এখনও নাকি মিমির সাথে রিলেশনে আছেন শুভশ্রী গাঙ্গুলির স্বামী পরিচালক রাজ চক্রবর্তী। দীর্ঘদিন পর প্রকাশ্যে এলো সত্য ঘটনা। রাজকে দেখা যায় মিমির সঙ্গে জমিয়ে আড্ডা দিতে, তবে সেখানে তারা একা ছিলেন না। সেখানে কথার মাঝে রাজকে প্রশ্ন করা হয়, তুমি নাকি এখনও প্রেম করছো? তো প্রেমটা করছো কার সঙ্গে, মিমি নাকি শুভশ্রীর সাথে? এমন প্রশ্নের জবাবে রাজ বলেন, দুজনের সাথে। এরপর তিনি বলেন, দুজনের সাথে প্রেম না করলে তো ভালো ভালো ছবি বানাতে পারতাম না। রাজের এমন কথা শুনে অনেকটা অবাক হন তার ভক্তরা। এমনকি অনেকে এ নিয়ে কমেন্টও করে চলেছেন, যাদের মধ্যে একজন লিখেছেন, দাদা তোমার সাহস দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি, তোমার সাহসের প্রশংসা করতে হয়। আরেকজন লিখেছেন, শুভশ্রী শুনলে আর তোমার রক্ষা নেই। কেউ বা লিখেছেন, নিজের কানে না শুনলে বিশ্বাস করতে পারতাম না, কাজটা ঠিক করছো না দাদা। তো বন্ধুরা, শুভশ্রীকে ঠকিয়ে এখনও মিমির সঙ্গে প্রেম করে রাজ ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।